শতকরা পাঁচ টাকা কামাইতে কষ্ট হয়েছে, আর যারা কুড়ি টিয়ে পাঁচ টাকা কামায় তারপরে
গিয়ে দিনে পঁচিশ টাকা করে বিড়ি পেঁচা শুরু হচ্ছে আরো এক বছর আগে উঠতি।
এ সময় কেনা হইলে পনেরো চোদ্দ খরচ।
হ্যাঁ, প্রতিদিনের মতন রাস্তায় বের হলাম আজকেও। রাস্তাঘাট একদম ফাঁকা, কোনো বন্ধু বান্ধব এখনও আসে নাই। অনেক দিন পরে আজকে আকাশে রৌদ্র দেখা গেল। এটা হলো আমার বন্ধুর ব্যবসা। গ্রামীণ পরিবেশে এই রকমের ব্যবসা আসলে অনেক জমজমাট হয়, কারণ ও অনেক দিন ধরে এই ধরনের ব্যবসা করতেছে। হাঁসগুলোর অবস্থা দেখেন, পানি পাইলেই ওরা দৌড় মারে। দয়া করে সবাই একটু সাবস্ক্রাইব করে নেবেন। অবশেষে এক ভাই বের হয়ে গেল, এখন তার সাথেই আড্ডা দেব। এর ভিতরেও এদের ঘোরাঘুরি বাত নেই, আমাদের ঘোরাঘুরি বাত আছে, কারণ বৃষ্টি হইলে তো আর আমরা রাস্তায় বের হতে পারি না। ওই যে আমার বন্ধু দেখেন, আয় তাড়াতাড়ি আয়। আমার বন্ধুর ব্যবসা দেখেন কতটা সুন্দর গ্রামীণ পরিবেশে। দয়া করে চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।